আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতিলু, তোমরা লড়াই করো। শব্দটা শুনলেই যেন মনে হচ্ছে আল্লাহ মনে হয় মারামারির পক্ষে। হ্যাঁ, কে আপনি জিজ্ঞেস করেন তো, যারা বাংলা পড়তে পারে বলেন, কাতিলু, তোমরা সবাই মিলে লড়াই করো। কাতালা ইউকাতিলু মুকাতালাতান, এটা ভাবে মুফাআলা, এর বাংলা অর্থ হচ্ছে পরস্পর লড়াই করা, পরস্পর মুখোমুখি লড়াই করা, মারামারি করা। তাহলে আল্লাহ মারামারির পক্ষে। ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, সূরা আনফালের ভেতরে আল্লাহ জানিয়েছেন এরা সতেরো নম্বর আয়াত, হে নবী আপনি তো ওই কাফেরদেরকে হত্যা করেননি, বরং আমি আল্লাহ নিজে তাদেরকে হত্যা করেছি। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওই যে বালি নিক্ষেপ করেছিলেন, ওটা আপনি নিক্ষেপ করেননি, ওটা শুধু সামনে আপনি ফিকে মেরেছিলেন, বাকি প্রত্যেকের চোখের উপরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করেছে আমি আল্লাহর কুদরত। এ সমস্ত আয়াতগুলো দ্বারা বোঝা যায় আল্লাহ মারামারির পক্ষে। কেন এই শব্দটা দিয়ে আল্লাহ আয়াত শুরু করলেন? বিশ্বে যদি আপনি শক্ত হতে দাঁড়াতে না পারেন, এরকম শক্তি সামর্থ্য যদি তৈরি করতে না পারেন, বিড়াল পর্যন্ত আপনার দিকে বড় চোখ করে তাকাবে। আপনি একটু ঘুরে দাঁড়ান, একটু শক্ত হন, পেছনের শক্তি সঞ্চয় করেন। কোরআনে কারিম জানিয়েছে, হে নবী, ওরা ইসলাম ধ্বংস করার জন্য যেইগুলো হাতে নেয় উল্টিয়ে ওইটা আপনি ইসলামের পক্ষে কাজে লাগাতে দাঁড় করান। আজ ওরা অস্ত্র শস্ত্র তৈরি করছে ইসলাম ধ্বংস করার জন্য, আপনি উল্টিয়ে ওইটা ইরানের মতো শক্তিশালী হন। আজ ইরানের মতো যদি ওরা যাই করুক না কেন, যে মুসলিম ওদের বলেন, ইরানের মতো যদি বিশ্বের সাতান্নটা মুসলমান রাষ্ট্র একটু একটু দাঁড়িয়ে যেত, ইসরায়েল এমনিতেই ভয়ে পোশাক করে ফেলত। বাকিগুলো সব এই ছাপ্পান্নটা আছে বিড়ালের মতো, আর ওই একা সিংহ হয়ে করবে কি? আজ খালি দোয়া করার পক্ষে আছে, ফিলিস্তিনকে বাঁচাও না। আল্লাহ কাতিলু দিয়ে আয়াত শুরু করতেন না। মারামারি করো, লড়াই করো, সংগ্রাম করো। লড়াই সংগ্রাম করতে হলে পেছনে যেটা লাগে সে ব্যাকআপ আমাদের নেই। আমরা সাতান্নটা মুসলিম রাষ্ট্রকে আহ্বান জানাবো, সবাই শক্তি সঞ্চয় করেন। ওদের তো শক্তি শুধু ইমানের কোনো শক্তি নেই, ওদের বাহ্যিক কিছু শক্তি আছে, ওগুলো ধ্বংস করার জন্য আমাদের যা আছে এর সাথে ইমানের শক্তি যোগ হলে সব প্রসাবের মতো ভেসে যাবে।
হ্যাঁ, ওদের লড়াই আর আমাদের লড়াইয়ের ভেতরে পার্থক্য আছে। আমাদের লড়াইটা ইবাদত, আর ওদের লড়াইটা কোরআনে কারীম জানিয়েছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা লড়াই করবে, কিন্তু রাস্তা না ধোলা ঢুকতেছে তো আমার এমনিতেই অ্যালার্জি সমস্যা, ধোলা আসলে কাশি
দাড়ি পুরো একদম সাদা হয়ে গেছে, দাড়ি পুরো সাদা হয়ে গেছে।
না, দাড়ি সাদা, আমি সাদা হয়ে যাচ্ছি। এই দিনের বেলায় আর মাহফিল দেবেন না ভাই, এই গরমের সময় অন্তত দরকার হয় দরকার নেই, এক বছর পরে নিন। যে গরু দিয়ে চাষ করে খাবে না, গরুই শুধু মরে যায়, চাষ করবেন কি? কষ্ট হয়ে যাচ্ছে আসলে। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তারাও লড়াই করবে, সংগ্রাম করবে, মিছিল করবে, মিটিং করবে, তাদেরও কাজ কারবার হবে। কি হবে? তাদের কাজটা হবে তাগুতের রাস্তায়, শয়তানের রাস্তায়। ফাকাতিলু আউলিয়া শাইতান, তোমরা লড়াই করার জন্য প্রস্তুতি নাও শয়তানের অনুচরদের বিরুদ্ধে। ইন্না কায়দা শাইতানি কানা দাইফা, শয়তানের যত চক্রান্ত সব একেবারেই দুর্বল, শুধু দুর্বল না, দঈফ না দঈফা, একালি টান দিয়েছেন আল্লাহ। শয়তানের যত চক্রান্ত আছে সবগুলো একেবারেই দুর্বল, মাকড়সার জালের চাইতেও দুর্বল। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ ফিলিস্তিনদের পক্ষে শুধু দোয়া করা না, মুসলমানদের আহ্বান জানাবো, যদি ঈমান নিয়ে মরতে চান, যেহেতু ঈমানের তিনটা স্তর আছে, অন্যায় দেখলে প্রথমে প্রতিবাদ জানানো হাত দিয়ে, এরপরে মুখ দিয়ে, এরপরে অন্তর দিয়ে। আমাদের কিছুই নেই, শুধু অন্তরে ঘৃণা করে আল্লাহ তুমি যা করো করো, হবে না। আপনাদের যতটুকু আছে যদি আমরা একটু নড়াচড়া করি, ওরা ওদের সাহস দেখাতে পারবে না, থেমে যাবে, কারণ ওদের ইমানের কোনো শক্তি নেই, জাগতিক কিছু শক্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের পায়ের নিচে যত সম্পদ দিয়েছেন, এরা যদি শুধু একটু ইমানের দিকে তাকিয়ে ওইটা বন্ধ করে দেয়, ওদের প্লেন, ওদের উড়োজাহাজ, ওদের বিমান সব বন্ধ হয়ে যাবে, ওরা না খেয়ে মরবে। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে এটা বোঝার তৌফিক তুমি জরুরি দান করো, বলেন আমিন। আল্লাহ মারামারির পক্ষে এসে এই কথা এমনিতে বলে না। আমাদের মারামারি হবে, আমাদের লড়াই হবে, সংগ্রাম, মিছিল, মিটিং যাই বলেন, বৈঠক, সব আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? ওরাও করবে ওগুলো, কিন্তু ওরা শয়তানের রাস্তায় মানুষের তৈরি করা নিয়ম নীতি কায়েম করার জন্য। আল্লাহ তাআলা এতটুকু বলে শেষ করে দেননি।